ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং জাতীয় ঐক্যের বিরুদ্ধে মুখ খুললেন মানবতার ফেরিওয়ালা ইঞ্জিনিয়ার ইশরাক। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক তার ইউটিউব অফিসিয়াল পেজে বক্তব্য রাখেন। সেখানে তিনি বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে জাতীয় ঐক্যমত সুস্পষ্ট হওয়া উচিত। গণতান্ত্রিক দেশে ফ্যাসিবাদ রাজনীতি করার অধিকার রাখে না। যে মতাদর্শ অন্যের অধিকারে বিশ্বাস করে না, তাদের আবার কিসের অধিকার? আমরা আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বলব, আবার তাদের প্রতি নমনীয় হব বা রাজনীতিতে পুনর্বাসন করতে চাব তা চলবে না। কিঞ্চিৎ সুযোগ পেলে ফ্যাসিবাদ কী করতে পারে তা গত কয়েক দিনে নিশ্চিত স্পষ্ট হয়েছে। এরা স্বাধীন বাংলাদেশ এর অস্তিত্ব হুমকির মুখে ফেলতে বিন্দুমাত্র কার্পণ্য করবে না। তাই দল মত নির্বিশেষে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা যেখানে যুদ্ধ করবে তাদের সাথে অগ্রিম একাত্মতা পোষণ করছি। এই বলে বিএনপির মানবতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক তার ইউটিউব অফিসিয়াল পেজে বাংলাদেশের সকল নাগরিক উদ্দেশ্য করে এই বক্তব্যটি রাখেন।